পারবেন না আপনি পারবেন না আপনি পারবেন না আমার জীবন থেকে তিনি কেন এমনটা আমার সাথে করলেন আমার সাথে তার কিসের শত্রুতা তিনি কেন এমন কাজটা করলেন আপনাদের কাছে আমার আমার কেন্দ্র চত্রা চত্রা থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার যেতে হয় ঘাবরাহাট মণিকৃষ্ণ আমি আজকে পরীক্ষা লিখতেছি প্রায় দেড় ঘন্টা পর আমার পিছনে একটা ছেলে কথা বলায় কথা বলার কারণে ওর খাতাটা প্লাস আমার খাতাটা নিয়ে যাবে আমি স্যারকে বলি স্যার আপনি আমার খাতাটা কী কেন স্যার আমি তো কথা বলিনি তিনি বলেন যে তোমার খাতা আর নেই তিনি একজন স্কুলের টিচার ওই স্কুলে তিনি ওখানে কোনো দায়িত্বে নাই তিনি ওখানে কোনো দায়িত্বে নাই যে হল ডিউটি ছিল তিনজন টিচার ছিল উনি উনি দায়িত্বে ছিলেন না প্লাস ওখানে যিনি ম্যাজিস্ট্রেট দায়িত্বে রয়েছেন তিনিও ছিলেন তিনি অন্য রুমে ডিউটি দিচ্ছেন কিন্তু তিনি আসে আমার প্রায় তেত্রিশ মিনিট খাতাটি আটকে রাখে আমার জীবন থেকে তিনি তেত্রিশ মিনিট নষ্ট করে ফেলে দেন কিন্তু যাই একটু শত্রুতাতে তিনি আমার তেত্রিশ মিনিট খাতাটা আটকে রাখলেন আমি সাই আপনাদের কাছে অনুরোধ এই বাংলাদেশে কেন এমনটা হয় আমি আপনাদের কাছে অনুরোধ একটাই দয়া করে শিক্ষার্থীদের জীবন নষ্ট করিয়েন না আমরা সময় অতিরিক্ত পাই নেই এইচএসি যে পড়ার যে সময়টা অতিরিক্ত পাই নেই তার মধ্যে থেকে আবার আমার জীবন থেকে তেত্রিশ মিনিটটা তারা কেন নষ্ট করলেন এর আমি উত্তর চাই সরকারের কাছে প্রশ্ন এমন কোনো আইন আছে কি যে কোনো একজন টিচার বিনা কারণে তার ক্ষমতার ব্যবহার করে সেই একটা স্টুডেন্টের খাতাটা নিয়ে রাখবে অন্য টিচার সেই খাতাটা তিনি সিনিয়র শিক্ষক শিক্ষকের নাম কামরুজ্জামান জুয়েল আমি আপনাদের কাছে প্রশ্ন আপনাদের কাছে যাতে এর একটা সুষ্ঠু বিচার হয় আর আমি সহিচ্ছায় আমি আর কোনো পরীক্ষা দিব না আমার ওখানে প্লাস হবে না আমি নিশ্চিত তেত্রিশ মিনিট আমি লিখতে পারি নেই আমাকে আমি খাতা চাইছি আমাকে খাতা দেয়নি বলছে তো ওই স্যার যতক্ষণ পর্যন্ত বলবে না ততক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো না শেষ পর্যায়ে পাঁচ মিনিট আগে খাতা নিয়ে আমি কি করব। আমার পরিস্থিতি এত সাস ছিল বললো যে মশুরের তো কোনো কোনো দোষ নেই ওই তো কথা বলে নেই ওর খাতাটা কেন নেওয়া হলো ওর খাতার পাঁচ মিনিটের খাতা দিয়ে আমার কি হবে আমার জীবন থেকে তেত্রিশ মিনিট তিনি কি ফিরে দিতে পারবে পারবে না সেই ফিরে দিতে আমার পারবে না আমি সহসায় আমি আমার এডমিট কার্ডে যে আমি পরীক্ষা দিয়ে আসলাম এই যে প্রশ্ন এই যে প্রশ্ন একটু সামনে নিয়ে আসো এই যে আমার এডমিট কার্ড এই যে আমার এডমিট কার্ড এই যে এই যে পরীক্ষার হলে আমাদের মোমবাতি এই যে ম্যাচ নিয়ে যেতে হয় আমাদেরকে পরীক্ষা হলে এটা কিভাবে সম্ভব আমি বুঝি না আমাদের কাছ থেকে কি সরকার রেজিস্ট্রেশনের জন্য টাকা নেয় নেই ফর্ম ফ্লাক ফি নেয় নেই তিনি কেন এটা কার গাফলতি কার কি কারণে এই আমাদের আমাদেরকে হতে হচ্ছে আমি স্ব ইচ্ছায় এই যে দেখা আমার নাম একটু সামনে আসো দেখো এই যে এই যে আমার রেজিস্ট্রেশন কপি আর এই যে আমার এডমিট কার্ড আমি স্ব ইচ্ছায় বললাম আমার জীবনে যদি তিনি ত্রিশ মিনিট ফ্রি দিতে পারে তাহলে আমি পুতাম না কিন্তু কখনোই সম্ভব নয় তিনি কিভাবে ফিরে শত্রুতা তিনি কেন এমন কাজটা করলেন আপনাদের কাছে আমার অনুরোধ আসসালামু আলাইকুম আপনারা সকলে ভালো থাকেন সুস্থ থাকেন পরীক্ষা ছিল আমাদের ইংরেজি হাসপাত একশো মার্কের পরীক্ষা এ সুষ্ঠু আমি একটা বিশ্বাস চাই